কি সুন্দর লাগছে। সে একটা কবিতা আছে, চিকচিক করে বালি কোথা না ওই কাদা, দুই ধারে কাশবন ফুলে ফুলে সাদা। তো এখানে কাশবন নেই, তবে এই দুই ধারে যে ঘাস কি ফুল এগুলো আমি জানি না, তবে দুই ধারে ঘাস হয়েছে, তার ভিতরে ছোট ছোট সূর্যমুখীর মতো ফুল হয়ে আছে। তো খুব ভালো লাগছে কিন্তু, তাই এই সহজ পাঠের পড়াটা মনে পড়ে গেল। নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের sangitar sansar-এর পক্ষ থেকে জানাই এই সকালবেলা দুর্বাঘাসের আগে জমে থাকা শিশুর বিন্দু কণার অনেক অনেক শুভেচ্ছা। তো শুভ সকালটা এখান দিয়ে শুরু করছি। আর এই পরিবেশটা কিন্তু পাখির কুজনেও ভরা, কিন্তু আর একটু ভোর থাকতে আসলে হয়তো পাখির কুজনটা আরো বেশি করেই শোনা যেত। তো যাই হোক, এখান দিয়ে পর্বটা শুরু করলাম। সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আগত কালী পূজা বা দীপান্বিতা পূজা যে যেরকম ভাবে সম্বোধন করতে পারে, চলে এসছে আমাদের শুভ দীপাবলি। কাল বাদেই হয়তো আমাদের দীপাবলি অনুষ্ঠিত হবে পূজা। তো সবাই সেই আনন্দমুখর দিনটাকে আমরা মনে করে আজকের দিনটা শুরু করলাম। আজকের দিনটা যেন তেমনই ভালো কাটুক এই উদ্দেশ্য নিয়ে দিনটা শুরু করা। তো যাই হোক, আপনাদের দিনটা ভালো কাটুক এই এই আশা রেখে ঈশ্বরের কাছে প্রার্থনা করে দিনটা শুরু করলাম। এখন বাড়ির দিকে যাব, আমাদের বাড়ির দিকে গেলেই তো সেই প্রতিনিয়ত কাজ কর্মে হাত দেবো। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
নাম না জানা অনেক ফুলই পথের ধারে ফোটে, সেই বিখ্যাত গান জীবনটা যায় ঝরে ঝরে ফুলদানি না জোটে, দু পায়েতে মাড়িয়ে গেলে নেই কো অপমান। তো রাস্তার ধারে নাম না জানা অনেক ফুলই ফুটে আছে, কি নাম কেউই জানে না, কিন্তু তার উপর দিয়ে মাড়িয়ে সবাই চলে যাচ্ছে।
দেখো রাস্তাটা বেশ সুন্দর না, একদম একটা সরু পথ গেছে, দুই সাইডে ঘাস, মানে শুধু মানুষের হাঁটার জন্যই যেন একটা রাস্তা।
হ্যাঁ,
খুব সুন্দর। আমি এই যে কয়েকটা তুলে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে না।
মাছ কম পায়। আগের পর্বে দেখিয়েছিলাম বাঁশ এনে ঢিবি করেছিল, আর এখন প্যান্ডেলটা হয়ে গেছে। এদিকে মনে হয় ছোট্ট একটা অনুষ্ঠানের স্টেজ হয়েছে, আর এখানে একটা ঝাড়বাতি টানিয়েছে।
কথা বলো তো আনন্দ আছে তোদের বলতে প্রথম তোর কথা।
সকালবেলা তো এসে একটু সকালে খাওয়া দাওয়া হলো, আর এখন কিন্তু পা খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে, কারণ কর্তামশাইয়ের পায়ের আঙুলে মনে হয় মচকা লেগেছে, মচকা ব্যথা লেগেছে, সে হাঁটতেই পারছে না। আমি বললাম আমি না হয় যাই, তা বললো যেতে হবে না। যাবো আমি যাব,
আমি না গেলে আমি না গেলে সমস্যা মিটবে না।
কিছু মাল দেওয়ারও আছে। তাই আমি বললাম আমি না হয় গিয়ে দিয়ে আসি। তো আমি বললো আমি না গেলে সমস্যাই মিটবে না নাকি,
যাবো একটুখানি সাইকেল চালিয়ে চলে যাই, একটু ওষুধ নিয়ে আসবো। আর কিন্তু আমি বাজারে না গেলে সমস্যাটা মিটবে না।
ওষুধ তো নিয়ে আসতে হবে, না হলে পা ব্যথা নিয়ে হাঁট আর কি করবে। যাও সাবধানে যেও। পারবে সাইকেল চালাতে?
যাবো আস্তে আস্তে যাবো।
আসলে কালকে বাগানে কাজ করতে গিয়ে পা কিভাবে যে মুচকে গেছে, আর পায়ের বুড়ো আঙুলের গিটে ব্যথা লেগেছে, এখন বেরিয়েছে। যাও আস্তে আস্তে যাও।
তুমি ওই শিকার খাতার কাজটা একটু করিয়ে দাও।
হ্যাঁ দেবো এবার,
অলিভিয়া,
ব্যথার ওষুধ নিয়ে আসবে।
হুম, এসো দাদা এসো।
হ্যাঁ সে
ঐশিকা, তুই সেই সকালবেলা গেলি, সকালবেলা নাই দুপুরবেলা গেল, আর আমি তো সারাদিন আজকের বাড়ি।
বসো বসো বসো
বসো বসো দাদা বসো।
ওই
বসো। অলিভিয়া কিন্তু খাতির জন্য করছে, হাতে একটু
হুম হুম হুম
বাবা হ্যাঁ।
খাবার দেখাচ্ছে না।
ওই তুষার এসেছিল, ঠাকুর পদম মামার ছেলে। তা সে ও তো ব্যস্ত মানুষ, থাকতে হলো না, তা সে বাবার জন্য জামা কাপড়।
সঙ্গীতা, সঙ্গীতা,
এইটা নাও, এটা রেখে দাও। আচ্ছা, এটা হচ্ছে, এটা এটা মার, এটা মার ধরো। আর অলিভিয়ারটা তো অলিভিয়া নিয়ে এনেছে।
এটা কে এটা কে?
এখন এটা ঠাম্মার।
আমি তো চিনি।
ওটা ওই আমার একটা মামা, ঠাকুরপদ মামা, আমাদের খুব কাছের এবং আমাদের এই মামা বলতেই জানি, ওর ছেলে তুষার আর বৌদি এসছিল, এসে মার জন্য এই অনেক কিছু দিয়ে গেছে, এই খাবার, তারপরে ওই কাপড় চোপড় দিল।
সেটা হচ্ছে আমার
এবারে আসলো না কেন?
ও ওর ছেলে পড়বে, সময় পায় না ছেলের জন্য।
ও
বলে কি আমি দেড় ঘন্টা সময় যদি যেতে বলিস তাহলে আমার অ্যালাউ যদি করে। কেন এইগুলো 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 বাচ্চা মানুষ,
দাঁড়াও, দুই বোন কিন্তু খাবার নিয়ে খেয়ে মতে গেছে আসলে।
হ্যাঁ এইগুলো বাচ্চা মানুষ। আর ওর জেঠিমা বলেছে যে এবছরটা নাই শুনেছে, পরের বছর আর কি শুনবে আমাদের এই বাচ্চা মানুষ। বলছিল যে আমি তোমার জেঠিমা তোমার কি বলেছে, তুমি যে যাওনি কেন? হ্যাঁ তোমাকে যেতে বলেছিল।
কাটছে দেখো, আমার কাছে দাও, আমি কেটে দিই, ওইভাবে কাটে না শোনা।
এই না আর এই কাপড়টা পরে পুজো দেখো বলছিল, কাপড় আর কি আছে, সায়া ব্লাউজ টুজ আছে দেখছি।
এই নাও, এই নাও, এই তো কেটে দিয়েছি, এই তো নাও।
এই না এই যে এই খাবারও কাপড় চোপড় দিয়ে গেছে।
আমি তুলবো টাকা।
ব্যথা এখন কিরাম?
একটু কমে আছে, আমি সারাদিন তো বাইরে বার হয়নি আজকে।
আচ্ছা রেস্টে থাকবে, ডাক্তার যেভাবে বলেছে সেইভাবে। তোমার উপরে কতগুলো দোকান নির্ভর করছে, তাদের পরিবার এর উপরে, বুঝতে পারছো তো? মানে সেই রাজসিংহ মানিকলালের গল্পের মতন যে তুমি পড়ে গেলে তাদেরই বেশি অসুবিধা হবে, তোমার তো হবেই। কাজে কাজেই ডাক্তার যেভাবে বলবে তোমাকে সেইভাবে।
তোমার মনে আছে তাহলে রাজসিংহ মানিকলালের সেই গল্প?
হ্যাঁ আমাকে মারিতে হয় আগে তাকে মারুন।
সঙ্গীতা তুমি পড়েছিলে কি?
না।
যে আমাকে না, এটা সিংহ মানিকলালকে জিজ্ঞেস করছে যে তুমি এত ভীতু কেন, মরতে এত ভয় পাচ্ছ কেন?
হ্যাঁ তুমি যে তুমি কি শাশুড়ি, হুম
তখনই বলছে যে আমাকে মারিতে হইলে আগে তাহাকে মারো,
তারপরে অনেক গল্প আছে।
তারপরে অনেক গল্প।
আচ্ছা ঠিক আছে।
মানে আমি যদি মরে যাই সে মারা যাবে, অতএব তার মৃত্যুটা আমি দেখতে পাবো না, তাকে আগে মারো তারপরে আমি মরতে প্রস্তুত।
হ্যাঁ, ওদের তো সব আমরা নির্ভর করে আছি, ও পড়ে গেলে আমরা কী করে বাঁচব? ওর বাচ্চাগুলো বা কী করে বাঁচব?
যে মা যে কথাটা বললো ওই কথাটার মানে ওটাই যে আমরা বলতে চেয়েছি।
আর খালি পর্যন্ত একদিন আমার
তা সে যাই হোক, আমি আস্তে আস্তে সুস্থ হয়ে যাব, এত ভেঙে পড়ার কিছু নেই মা।
দেখবি
আমি ওষুধ খেয়েছি আর রেস্টে আছি।
এই ইয়ে বাচ্চা মানুষ বলছে কি আসতে দাও। আচ্ছা আমাকে জল দাও সঙ্গীতা, জল দাও।
আমাকেও জল,
আচ্ছা,
আমাকেও জল,
মানুষ একটা সিঙ্গাড়া তাই খেতে পারে।
আমাকে একটু জল দাও, অলিভিয়া বলছে আমাকে একটু জল দাও।
আসলে অনেক খাবার দাবার সঙ্গে মায়ের শাড়ি সায়া ব্লাউজ দেখছি, আর বড়দা তো এসে বললো, তাতে হয়তো বন্ধুদের একটু বুঝতেই অসুবিধা হয়েছে যে হঠাৎ করে কে ঠাকুর পদ মামা বা তার ছেলে, আমি তো নিজেই চিনি না, যেটা সত্যি কথা।
হুম
হ্যাঁ, মা মা বলুক যে কে এই ঠাকুর পদ মামা, কে তোমার ভাই হয়?
এই নেবে।
আর মাসে তো ভাই,
মাসতো তো ভাই। আচ্ছা, এবার মা বললে মার মুখ দিয়ে আচ্ছা, তো মায়ের মাসতুতো ভাইয়ের ছেলে, মানে আমাদের
মাসিতে ভাই ছেলে।
মানে শুনতে হয়তো অনেকটা দূর লাগছে, কিন্তু আমাদের খুবই কাছের,
মা,
খুব কাছে
খুবই কাছের আমাদের
তাই না? আমি
খুবই কাছের।
মামা, আমাদের মামা বলতেই ওই মামাকেই চিনি আমরা, ছোট থেকে দেখেছি, অনেক স্মৃতি ওদের সঙ্গে জড়িত।
কিন্তু দাদা ভাইকে কোনোদিন দেখিনি।
সেই মানে ওদের বাড়িতে মাংস হলে আমার জন্য দিদিমা রাখতো, সকালবেলা উঠে চলে যেতাম।
তাই
হ্যাঁ, আর ওদের সেই বড় পাঁচিল ছিল, সেই পাঁচিলের গেটে বসে থাকবো, দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, আমি
মানে যে মানে সারা দিনের যে বারো ঘন্টা যদি দিন থাকে, তা আমি একটা সময় ওখানে ন ঘন্টা এগারো ঘন্টা কাটাইছি।
ও খুব খুব ভক্তি করতো, খুব রক্ত অনেক দূরে ও তো অনেক অনেক
দাদা ভাইকে হয়তো
হ্যাঁ
দূরের কুটুম্ব, কিন্তু
সামনে দেখলে আরো অনেকটা ভালো লাগতো। তো দাদা ভাই কাজের মানুষ,
হুম।
অনেক
ও ওই বেদবিড়িয়া একটা স্কুলে হেডমাস্টারমশাই।
আসেনি। ও
হ্যাঁ, ওই বাচ্চাটা পড়ে, টিউশনি পড়ে, সারদায় পড়ে, মেয়ে মাধ্যমিক দেবে, কাজেই ও খুব ব্যস্ত। বললো যে আমি পরের তারিখ আসবো, ওকে আমি নিমন্ত্রণও করলাম।
এখন কোথায় থাকে?
কুলি অ্যাপার্টমেন্টে থাকে, বাবাকে নিয়ে যাবে। আমি বললাম, বাবা বলছে কি আমি নিজে গাড়িতে করে নিয়ে যাবো। তাই আমি বললাম গাড়িতে করে নিয়ে যেতে হবে না, বাবা এমনি হেঁটে যেতে। আমাদের সঙ্গে একদম মানে কি বলবো, হৃদয়ের
ও মা বাবা এখানে
মানে সম্পর্কটা দূরের হলে কাছের আত্মীয় এরকম একটা ব্যাপার।
সম্পর্কের। হ্যাঁ, খুব মজা। হুম হুম।
ও মা বাবা এখানে আইয়ে তো?
না না, খুব কাছের আমাদের। ঠিক আছে, আমি উঠি তাহলে।
তো বসবে না?
দুপুরবেলা তরকারি ভালো লেগেছিল?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, ভালো। বাচ্চা মানুষ তো এবছরটা যায় বুদ্ধি টুদ্ধি করে জেঠিমা রেখে দিল, পরের বছর আর রাখতে পারবে না বলছিল।
বাজা মানুষ খাইয়ে কিছু
পরের বছর আর তোমাকে বাড়ি রাখতে পারবে না বলো।
আমার মায়ের কাছে ভাত খেয়ে যাচ্ছে মায়ের কাছে
হুম, না বসবো না। তুমি নিফিস
আচ্ছা,
নিয়ে পারি
নেল পালিশ কে এটা কি মেখেছো?
কই কই?
কি মেখেছো? নিফিস।
হ্যাঁ, নেপালি ঠিক করে বলছে, তুমি একমাত্র উচ্চারণ করতে পারছো না।
হ্যাঁ, নেল পালিশ, নেল পালিশ, হ্যাঁ নেল।
হ্যাঁ, নেপালি
খারাপ কথা খায় না।
আর তুমি কিসের মাংস তো ভাত খেয়েছো আজকে? কিসের মাংস?
আর বইন্দর এগুলো
মুরগি? কিসের মাংস?
জানোয়ারা সব খাচ্ছে কেন?
বলো।
আচ্ছা,
খাসির মাংস খেয়েছে।
না মুরগি, বেশ শেষ।
বড়দা তো আসলো অনেকগুলো গিফট নিয়ে, কিন্তু যে নিয়ে এসছে তাকে দেখাতে পারলাম না। দাদা ভাই এখানে আসতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্য দিয়ে এসেছিল বড়দার ওখানে, ওখানে বাবার সঙ্গে দেখা করে চলে গেছে। আর মায়ের জন্য বা ঐশিকা অলিভিয়ার জন্য যে গিফট গুলো এনেছিল সেটা বড়দার হাত দিয়েই এসছে। আর ঐশিকার সঙ্গে ছিল ওই বাড়িতে সারাদিন। আমরা লাইভে বলছিলাম যে ঐশিকা ওই বাড়িতে ছিল, ঐশিকা তো বাড়িতে নেই, তো ঐশিকা আসলো জ্যাঠামশাইয়ের সঙ্গে। আর কি গিফট পাঠিয়েছে বেশি, ওদের দুজনকে তো খাবার, বিস্কুট থেকে শুরু করে কেক সব রকম বাচ্চারা যা যা ভালোবাসে সব রকম পাঠিয়ে দিয়েছে। তো দাদাভাই, দাদাভাইকে আমি নিজে থেকে দেখতে পারলাম না, এটা আমারও আফসোস থাকলো যে দাদাভাই এত কিছু করলো অথচ দাদাভাইকে আমি দেখতে পেলাম না। না বেদ ঘোলার মেদবাড়িয়া ঘোলার মাছটা বাসা বললো না বলদা। আর মায়ের জন্য কি উপহার নিয়ে এসছে সেটা তো আর দেখানো হয়নি, এবার দেখাচ্ছি। আর দাঁড়াও দেখি ঠাকুরমার জন্য কি নিয়ে এসছে। হুম,
দেখতে দেখতে
এটা লাল পেড়ে সাদা শাড়ি মনে হয়। সে আগে আমি একটা পূজা দিয়ে একটা শাড়ি পরে এরকম লাল পাড় সাদা শাড়ি, ও মা বললো কি তুমি ওই শাড়িটা তুমি পরো, তো আমি ওইটা পরে পূজাই দিই। আছে ওটা এ করতে পারে একই শাড়ি একদম, সেই লাল পেড়ে সাদা শাড়ি আবার দিয়ে গেছে, মা অবশ্যই পরবে। এই আর এইরকম এই হাজার গুটি শাড়ি আর লাল পাড়, আর পাড়টা কিন্তু জরুর না, পুরোটাই সুতির। এই শাড়িটা মায়ের পক্ষে খুব ভালো, মা এরকমই শাড়ি পছন্দ করে, সুতোর পাড়।
হায়া হায়া হায়া
তো খুব ভালো হয়েছে শাড়িটা। আর মাও দেখতে পারলো না, খুব আফসোস করছিল যে অনেকদিন পরে ছেলেটার সঙ্গে দেখা হলো না। মায়ের তাহলে কি ভাইপো নাকি?
জামা
হুম হুম।
হ্যাঁ, দাদার ছেলে, তাই না?
হুম
ও অলিভিয়া দেখি কি বার করছে দেখো, যে ঠাকুরমার ছায়া আর ব্লাউজ বার করছে। এই হলো মায়ের জন্য উপহার। হ্যাঁ এই তো
টাম্বো
টানবে, ব্লাউজটা দাও, ব্লাউজটা আনো। ওই জায়গায় এসছে, তাই আমি বললাম সারাদিন ওখানে ছিলে, একটু আনন্দ করেছো, খাওয়া দাওয়া করেছো, এখন একটু পড়তে বসো। ওইদিকে পড়তে বসছে, তো গুছিয়ে রেখে দিই। এবার রান্না বান্নার দিকে যাব।
জামা নাই ব্লাউজ নাই, দুটো মাইয়ার একটা
মুঝে খাওয়াচ্ছে
দুটো মেয়ে একটা ছেলে।
ঐশিকা বসে গেছো?
আরে দুটো মাইয়ার একটা দুটো
জোরে জোরে পড়ো, বাইরের আওয়াজ, বাইরে বাজি ফুটছে।
এটা মাথায়
দেওয়ালি তো
বাজি খাওয়াবে।
বাজি কিনে নিয়ে আসবো, অল্প কিছু কিনবো, ওই রং মশলা সব কেনা হবে।
যাও
আর ওই পপ বাজিগুলো যেগুলো মেঝেতে দিলেই ফটফট করে ফাটে, ওই বাজি অনেকটা আনবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি জোরে জোরে পড়ো, বাইরের আওয়াজ যেন তোমার কানে না আসে।
আর ফানুসও আনবে, ফানুস ফানুস কিন্তু উড়াবো।
ফানুস ওড়াবে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে।
হ্যাঁ ফানুস তুমি আর আমি উড়াবো, পারো তো তুমি?
তাই বলি ছায়া ব্লাউজ এত ভালো হলো
গরু গাড়ির চাকায় কেন লোহার লাগানো হয়?
নারী তুই কেন? ফোন আসছে কি ক্লাব থেকে নাকি?
আর বলো না, আমি সারাদিন তো বারোইনি, আর কতবার যে ফোন করেছে দাদা,
না না, ওরা এমনি কাজ করতে দেবে না, তবুও তুমি যাও ওই বাড়ির পাশে তো একটু ঘুরে আসো, ওরা কি করছে ছেলেপেলে।
যে দাদা তুমি আসছো না কেন, দেখা দিচ্ছ না কেন, কি সমস্যা।
সব কিছু করা হয়, সবাই মিলে কাজ করা হয় না, সেটা তুমি নেই, ওই জন্য ওরা বারবার ফোন করে।
দুজন তিনজন এসে ঘুরেও গেছে। হ্যাঁ থাকলে সামনে মাথায় থাকলে অনেকটা সাহস পায়, ভরসা পায়।
হ্যাঁ, আর যেহেতু আমাদের সবার পূজা, সবার থাকাটাও উচিত, তো যাও একটু ঘুরে আসো।
হ্যাঁ যাই দেখি।
হ্যালো।
মাথায়।
ওটা মার খাইছে।
কালকে রে
সেই দুপুর থেকে ক্লাবের ছেলেরা মানে অক্লান্ত পরিশ্রম করছে এইগুলো রেডি করার জন্য। পাড়ারই ছেলে, তাদের নিজের হাতে বানানো এই সমস্ত ভাড়া করে এনে নিজেরাই বানাচ্ছে। যেহেতু আমাদের কালেকশান বিশেষ হয় না, সেই জন্য পাড়ার ছেলেরা নিজেদের তত্ত্বাবধানে নিজেদের খাটুনির উপরেই সম্পূর্ণটাই নির্ভর করে আমাদের এই পূজার প্যান্ডেল, পূজার প্রস্তুতি সবটাই আমরা করি। ওই যে ওই দিকে ক্লাবের ছেলেরা সেই বিকাল থেকেই সমস্ত জায়গায় লাইট লাগাচ্ছে। তো কাজটা খুবই কঠিন, তবু নিজেরা করছে। দেখছি এখানে সাউন্ড সিস্টেম এসে গেছে, এগুলো এখনো নামানো হয়নি, এখানে বেশ কিছুটা নামিয়ে রেখেছে। সাউন্ড সিস্টেমগুলো এখানে নামিয়ে রেখেছে দেখছি এলোমেলো করে। প্যান্ডেলের সামনেটাই কিছু কারুকার্য করেছে ছেলেরা গামছা দিয়েই, আর মূল ফটকের সামনেটা আটকে দিয়েছে, ভিতরে মনে হয় কিছু কাজ করেছে দুপুরবেলা। আমি তো আসিনি, আমি ভিতরে ঢুকে দেখব। কমপ্লিট করতে পারিনি, মনে হয় সারা রাত্রি কাজ হবে আজকের, যা বুঝছি। গামছা দিয়েই বানাচ্ছে প্যান্ডেলটা, এতটুকানি করেছে। আর সামনের এই পোর্শনটা গামছা দিয়েই বানিয়েছে, খুব সুন্দর হয়েছে দেখছি।
দুপুরের তরকারি তো কিছুটা ছিল, আর এখন রাত্রিবেলা হয়েছে আলু সিদ্ধ আর বেগুন ভাজা।
ওর ভিতরে তো ছিল,
রাত্রিবেলা আর বিশেষ কিছু হয়নি। আর ঐশিকা কিন্তু ওইদিকে খাচ্ছে। ঐশিকা তুমি খাচ্ছ? ও খাচ্ছে একটু মাংস ভাত, তো সেই জ্যাঠামশাই তরকারি দিয়ে গেছিলো, তাও ছিল সেই তরকারি।
ওই যে ওই যে
ওখানেই খাচ্ছিল।
ও অনেক আগে থেকেই বসছে, এবার ওকে খাইয়ে দিতে হবে। আর ঐশিকার বাবাও খেতে বসছে, মা একটু রুটি ভিজিয়ে আর খেয়ে নিল।
বসতে পারছি না,
আর ভালোভাবে বসতেও পারছে না, তাড়াতাড়ি খেয়ে নাও নিয়ে আর ওষুধটা খেতে হবে। খেয়ে আবার একটু সেঁক দিয়ে আর ওইখানে গরম কাপড় বেঁধে আর শুতে হবে, তাহলে মানে একটু, তাই না?
সহ্য করা যাবে না,
ব্যান্ডেজ
এমনি গরম হচ্ছে।
এখান থেকে আগুন উঠছে না, না
তাই
ব্যান্ডেজ দিলে ঠিক হয়ে যাবে।
কি জানি, তুমি কালকের কোদালের ইয়ে লেগেছে মনে হয় এক জায়গায়। আমরা তো ভাবছিলাম যে কি হলো, অনেক দর্শক বন্ধু দেখলাম কমেন্টেও লিখেছে যে কিছুতে কামড়িয়েছে কিনা, কিন্তু সেরকম না। আমরা তো প্রথমে ভাবছিলাম যে কি হয়েছে, তো এখন যেটা দেখতে পাচ্ছি আর আমরা মানে সেই দেখার থেকে একটা বুঝলাম কিছু, যে কোদালের কোনটা কোনো সময়ের জন্য লেগেছে পায়ে। এই যে পায়ের ওই জায়গাটা কিন্তু কালো হয়ে আছে,
খেয়ে নেই দেখাচ্ছি।
তো সেই তার জন্য আমি বললাম যে কালকে আগে গিয়ে টিটিনাসটা নেবে, তারপর আর যা হয় হবে, কারণ লোহায় কাটলে বলে আগে টিটিনাস না নিলে ইনফেকশন হয়ে যাওয়ার ভয়। তো
কাটিনি, ভিতরে থেতো হয়ে গেছে।
থেঁতো হয়ে গেছে না, ওই থেঁতো হয়ে গেলেই তো বেশি ভয়, কাটলে তবু রক্তটা বার হয়ে গেল, আর থেঁতলে গেলে কি হয় ওখানে রক্তটা জমাই ধরে থাকলো। ঠিক আছে তুমি খেয়ে নাও, তারপরে ওষুধ খেয়ে আর একটু গরম সেঁক কতটা কি দেওয়া যায় দেখি।
আর্নিকা দিন আর্নিকা আর্নিকা দিয়ে
আর্নিকা কালকে রাত্রে খেয়েছিল, কিন্তু আর্নিকায় কাজ হয়নি, ওই জন্য তো আজকে ব্যথার ওষুধ আনলো।
ও মামা, ব্যান্ডেজ লাগিয়ে দাও, দেখবে ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, দেখি সবাই যে যা বলছে সেরকম করতে হবে, দেখি কিসে কি করলে ভালো হয়। ঠিক আছে খেয়ে নাও। এইখানটা লেগেছে না?
হুম হুম
রাতের খাওয়া দাওয়া তো কম বেশি হয়ে গেল, আগেই তো বলেছি একদম পাকাপাকি ব্যবস্থা, সিদ্ধ ভাত আর এখন একটু এই গরম জলের সেঁক দেওয়া হচ্ছে।
ওষুধগুলো খেতে থাকি বল।
হ্যাঁ তুমি ওষুধগুলো খেয়ে নাও। গরম জল করে আর গরম জলের শাক দেওয়া হচ্ছে, একটু আরাম পাওয়া যায়, ব্যথাটা হয়তো কমে না কিন্তু একটু হলেও আরাম পাওয়া যায়। আসলে প্রথমে তো ভাবছিলাম যে কিসে কি কেটেছে বা কামড়েছে, কিন্তু এই যে এইখানটায় এখানটায় একটু কোদালের ধারটা মনে হয় একটুখানি লেগেছে, তবে থেঁত লেগেছে, কেটে যায়নি এইখানটায়। তো এইভাবে আছে আপাতত। এখন ওষুধ খাচ্ছে, ব্যথার ওষুধ তো নিয়ে আসতে বললাম, নিয়েও এসছে। এই ওষুধে কতটা কি কাজ হবে জানি না। অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, আর ঠাকুরমা শুয়েছে, এখনো ঘুমায়নি। আর ঐশিকা আছে আমাদের ক্যামেরার উপরে, আর আমরা এই একটু শ্যাক দিচ্ছি।
মলম লাগাতে হবে ভাই।
হ্যাঁ মলমও লাগাতে হবে। ভলিনি দেবে?
নীলা স্যার মলম আছে,
ভলিনি দিলে ভালো হতো না?
বলে নিচ্ছে ভালো হবে।
হুম,
না, দরজা চাবি দাও এবারে।
হ্যাঁ দেবো আগামী পর্বে।
ভিডিওটা সেই শুরুতেই থমকে গেছে,
সত্যিই তাই, শুরুটা করলাম, তারপরে বাড়ি এসে বাজারে গেল, বাজার থেকে ওষুধ আনলো, তারপরে আর করেই উঠতে পারেনি, কারণ ওই পা নিয়ে বাজারে গেছিলো ব্যবসার জন্য, না গেলেই নয় বললো। আর ওখান দিয়ে এসে আর পা চলছিল না, তো আমি বললাম বাদ দাও। তারপরে তো দুপুরটা আপনাদের সঙ্গে কাটালাম লাইভে, আর সত্যিই অনেকটা আনন্দ পেয়েছি আপনাদের সঙ্গে গল্প করে, কথা বলে, আপনাদের ভালো লাগা কিছু কিছু জেনে সত্যি সত্যি অনেকটা
এটা না করলে হয়তো দিনটা অনেক খারাপভাবেই কাটতো আমাদের।
কাটতো। সত্যি দিনটা এমনি ভালো লাগছিল, এমনি অসুস্থতা, তার উপরে যদি ভিডিওটাও আমরা ছাড়তে পারলাম না, রেডি করতে পারলাম না, কেমন একটা লাগছিল। তো সেই কিছুটা খারাপ লাগা আপনাদের সঙ্গে লাইভে গল্প করে অনেকটাই ভালো লাগা হয়ে গেছে। তো সেই ভালো লাগার মুহূর্তগুলো মনে করে সেই ভালো লাগাগুলো নিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগত শুভ দীপাবলিতে অনেক আনন্দ করবেন, আর আপনাদের পরিবার সবাই যেন সুস্থ থাকে সেই কামনাই করি মা দীপান্বিতার কাছে।
এই কামনা করি।
নমস্কার, সঙ্গে শুভরাত্রি।
নমস্কার। বেশি।